Hello everyone, welcome back to our channel. তো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, আর আজকে হচ্ছে অষ্টমী। তোমাদের সবাইকে জানাই আমাদের দুজনের তরফ থেকে শুভ অষ্টমীর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
শুভ অষ্টমী।
তো আমরা আমরা এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে।
অনেক শুভেচ্ছা।
এর আগে একদিন এখনো দেখা হয়নি, আজকে ছুটি ওনার। তো এখানে এসে দাঁড়াও, তাহলে তোমাকেও দেখা যাবে। তো এই আজকেই ছুটি ওনার, তো আজকেই বেরোচ্ছি, কিন্তু একটাই ঠাকুর দেখবো। তো যেটাই দেখবো তোমাদেরও দেখাবো। মেন যাচ্ছে উনি খাওয়া দাওয়া করতে আর ঠাকুর দেখতে, ওই একটাই ওখানেই।
আমরা কি খাবার খাবো না?
হ্যাঁ নিশ্চয়ই খাবে তুমি। তো এই হচ্ছে আমার ড্রেসটা, যেটা তোমাদের দেখিয়েছিলাম যে এইটাই কিনে এনেছিল উনি। আর তার সঙ্গে আমি ম্যাচিং করে চুড়ি কিনে এনেছিলাম। তো চুড়িগুলো পরেছি, কেমন লাগছে চুড়ি পরে জানিও কিন্তু। তার সঙ্গে একটা হলুদ রঙের টিপও পরেছি, আর এই কানেরটা পরেছি।
হুম
আর বেশি কিছু একটা সাজিনি, এরকমই সিম্পলি সেজেছি।
হুম
কেননা দিনের বেলা যাচ্ছি তো, দিনের বেলা আবার চলে আসবো, তো দিনের বেলা আর কি ঝিকমিকি সাজবো, তার জন্য এরকম সিম্পলি সেজেছি।
হুম
তবু কেমন লাগছে আমাকে জানিও কিন্তু।
হুম।
আর এর সঙ্গে আমি এই সাদা রঙের স্লিং ব্যাগটা নিয়েছি, জানিও কেমন ম্যাচিং হয়েছে নাকি। ও আর আমার দিদি যেই ওড়নাটা গিফট করেছিল এটাও নিচ্ছে এর সঙ্গে। দেখো তো ওড়নাটা পুরো কেমন লাগছে, পুরো সাদা শিফনের কাজ করা, তো ভাবলাম সিম্পলের মধ্যে ভালোই লাগবে। তো এই হচ্ছে আমার ফুল লুক। আর উনি ওনার এই যে জামাটা পরে কেমন লাগছে সেটাও জানিও কিন্তু, নাহলে উনি আবার রাগ করবে।
কেন রাগ করবো?
রাগ রাগ করবে না না বললেও ঠিক আছে।
আমরা রাগ করবো না, না।
তো চলো আমরা এখন বেরো, এখন চলে এসেছি। এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব খাবারের স্টল, আর ওর ভেতরে আছে ঠাকুরের প্যান্ডেলটা। আমরা এখন এই যে পার্কিং, পার্কিংয়ের জন্য ভালো ব্যবস্থা আছে, একদম মেন রোড তার একদম পাশেই। তো চলো এখন যাই আর দর্শন করি। ওই উনি হেলমেটটা ই করছে, হেলমেট পরলে না চুলটার কি অবস্থা হয়ে যায় একদম। তো এই হচ্ছে মণ্ডপ, কি সুন্দর, রাত্রেবেলা তো দারুণ লাগবে না লাইটগুলো। চলো সামনে গিয়ে দেখাই তোমাদের। হ্যাঁ তো তোমরাও দর্শন করে নাও। আর সাইডে একটা আছে ছোট্ট একটা মূর্তি, এটার মধ্যে পুজো করছে। না বেশি একটা স্টল বসেনি খাবার দাবারের এখানে, দেখো বেশি একটা বসেনি।
ওই পাশটা পুরো খালি, ওই পাশটা গত বছর বসেছিল অনেক কিছু, এবছর কিছু কিছুই বসেনি, তাই না? দেখি এখানে, না হলে এখান থেকে খাবো, না হলে বাইরে কোনো হোটেল হোটেল থেকে খেয়ে তারপরে যাও। তো আমাদের এখান থেকে খাবার দাবার যেগুলো খাবো সেগুলো মানে এখনো বসেনি, ওগুলো সন্ধ্যাবেলা থেকে বসবে, কিন্তু খিদে তো পেয়েছে না দুপুরবেলা যেহেতু, তো কি কোথা থেকে খাবে, কি খাবে?
হুম। কি খাবো আমি? কিছু না।
খাবে না, খাওয়া দাওয়া করবে না কিছু?
हाँ हाँ, हाँ, ये एक मिनट।
তো কি খাবে?
इतना तो लोग नहीं खाएंगे।
তো পানি পিকে যাতে
चलो ना, अच्छा जगह खाएंगे खाने के लिए।
চলো এরকম করে দাঁড়াও তো একটুখানি। ঘর থেকে ভেবে বেরিয়েইছিলাম, আর তোমাদেরও বলেছিলাম যে একটা জায়গারই ঠাকুর দেবো, কেননা বাকিগুলো অনেক দূরে। তো ওইখানে তো প্রথমে তোমাদের যে ঠাকুরটা দেখালাম সেখানে তো সেরকম কিছুই ছিল না, স্টলও বসেনি, লোকজনও ছিল না। তাই উনি বললো চলো আর একটা জায়গায় একটু দূরে কিন্তু দেখেই আসি। আর এখানে এসে দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আমরা এখানে এসেছি কোরমাংলাতে, আমাদের ওখান থেকে অনেকটাই দূর। বসে বসে পুরো পা ব্যথা হয়ে গেছে, যাওয়ার সময় আসার সময় দুটোতেই এত ট্রাফিক ছিল আবার তার মধ্যে। আর এখানে দেখতেই পাচ্ছ ভিড়ে একদম লোকজন আর পুরো একদম ভর্তি। আর এই জায়গার ঠাকুরটা এতটা সুন্দর হয়েছে, তো তোমরা নিজেরাই দেখে বলো কেমন হয়েছে। তো এখানে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে আর লোকজন দেখতে পাচ্ছ। আর এখানে এরিয়াটা না অনেকটা জায়গা নিয়ে, এখানে মানে খাওয়ার জায়গা আলাদা, এক্সিবিশনের মতো মানে জিনিস কেনাকাটার জায়গা আলাদা, এরকম আলাদা আলাদা ভাগ ভাগ করা আছে। আর এই মণ্ডপটা এক জায়গায়, মানে এখানে পুজো হচ্ছে, আবার এখান থেকে বেরোনোর সময় তোমাদের আবার দেখাচ্ছি। তো এখানে আমি ঠাকুরকে নমস্কার করে নিচ্ছি। আর ঠাকুরটা তো তোমাদের দেখিয়েই দিলাম, আর জানিও কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, দুটো ঠাকুরই খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা একটু অন্যরকম, তো জানিও কেমন লাগছে। আর অনেক দূরে এসেছি কষ্ট করে, তো সেটার পুরো একদম সফল হয়েছে এত সুন্দর ঠাকুর দেখে। আর আমার এই ভিডিওগুলো তোমরা পুজো মানে শেষ হওয়ার অনেক দিন পর দেখতে পাবে, কেননা পুজোর মধ্যে আমি কোনো ভিডিওই ছাড়িনি, কেননা মনটা ভালো ছিল না, কেন ঠাকুর দেখতে যেতে পারবো না। আর অনেক বছর হয়ে গেছে ঠাকুর সেরকম দেখাই হয় না, পুজোটা উপভোগই করা হয় না। তাই ভিডিও আমার রেডি করা আছে, আগেরটাও, আগে আর একটা আছে ভিডিও, তো সেটাও আমি অনেক দিন পরেই ছেড়েছি, আর এটাও অনেক দিন পরেই ছাড়বো। তো তোমরা তবুও দেখে জানিও, যদিও পুজো সব কেটে গেছে। আর যেটা তোমাদের দেখালাম সেখানে দেখো পুজো থেকে বের হয়ে ওইখানে স্টেজ আছে, ওইখানে অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়। আর এখানে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখানে অনেক রকমের খাবার বসেছে স্টল, দেখতেই পাচ্ছ। আর এই লিটল হোম ক্যাফে, এটা থেকে আমরা এখান থেকে চিকেন মোগলাই পরোটা নিয়েছি। তো এই পরোটাটা না দারুণ, এমনিতে দেবে পুজোর সময় দেবে, এসব স্টল থেকে খাবারগুলো কিন্তু অতটা টেস্টি হয় না, কিন্তু এই মোগলাই পরোটাটা দারুণ ছিল টেস্ট। তারপর ওইটা খাওয়া দাওয়া করে এখানে আমরা চলে এসেছি এই যে উড়িষ্যার ফেমাস ছানাপোড়া, এটা খেতে। এখানে অনেক রকমের মিষ্টি ছিল, কিন্তু অনেক রকমের মিষ্টির মধ্যে কোনোটাই খাওয়া হয়নি, যেটা মেন ওনার পছন্দ সেটাই উনি খেয়েছে। তো এখান থেকে যেটা না খেয়ে তারপরে আর কিছুই খাইনি, কেননা মোগলাই পরোটাটা অনেকটাই বড় ছিল, ওইটা খেয়ে আবার এইটা খেয়ে পেট পুরো এমনিতে ফুল হয়ে গেছিলো। না হলে ফুচকা খাওয়ার ইচ্ছে ছিল। তোমাদের একটা জিনিস দেখা যায়, দেখো বদনাম গোলগাপ্পে, ফুচকার মানে দোকানটার নামটা একদম ইউনিক, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে এখানে সব খাওয়ার স্টল, এবার ওই পাশটা হচ্ছে এক্সিবিশন, মানে কেনাকাটা, তারপরে বাচ্চাদের জন্য এক ছোটোখাটো নাগরদোলনা সব ওইখানে বসেছে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি এখান থেকে বেরিয়ে। ওই দেখতেই পাচ্ছ এখানে সাইডে বাচ্চাদের সব ছোটো ছোটো নাগরদোলনাগুলো বসেছে, আর এখানে এক্সিবিশনের যে সমস্ত পাওয়া যায় তো সেগুলোই এখানে বসেছে, মানে কুর্তি, শাড়ি। আর এখানে দেখো কত রকমের ক্যান্ডেল, ক্যান্ডেল এগুলো যেগুলো ফুলের মতো না, ওইগুলো আমার কাছে আছে, গতবার নিয়েছি আমি, তার জন্য নিলাম না, কিন্তু দেখে খুব পছন্দ হচ্ছিলো। এখান থেকে আমি কিছুই নিইনি। আর এখানে জিনিসপত্রের তো প্রচণ্ড দামই থাকে এক্সিবিশনে, তো আমার কোনো কিছু দরকার ছিলও না। অন্য আরও দু তিন জায়গায় গেলে হয়তো নিতাম, কিন্তু এখান থেকে আর কিছুই নিইনি। আর এখানে দেখো, এখানে আমরা এক্সিবিশনে গেছিলাম না আমার দিদির, সেখান থেকে আমরা এই যে বলদ হয়ে এসেছি, এত টাকা খরচা করে একটা কিচ্ছু পাইনি, তার জন্য এখানে সেম সেই লোকটাই ছিল। আর আমরা এবার একটাও খেলিও নি, মানে একটা মানে সত্যি একদম মানে বলদ করার জন্য, মানে মানুষকে বোকা বানানোর জন্য ওই খেলাটা ওনরাই করে। এত সুন্দর সুন্দর সফট টয়েস দেওয়া থাকে না, ওটা দেখেই লোভ লেগে যায়, ওইটা দেখেই মানুষ খেলতে যায়। তো আমরা তার জন্য আর ওইটা রিস্ক নিইনি, একবারই হয়েছি, আর দুবার আর হব না। তো এখান থেকে আমরা এক্সিবিশনটা তোমাদের দেখিয়ে দিলাম। আর অনেক রকমেরই জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে বেরিয়ে এখন যাব ঘরে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু তোমরা। আর ওনাকে বলছিলাম এটার মধ্যে বসবে নাকি, তো সেটাই জিজ্ঞাসা করছিলাম। চলো এবার বাড়ি গিয়ে বাকিটা কন্টিনিউ করি। বাড়ি এসে ফ্রেশ তো হয়ে গেছে, কিন্তু আমি মুখটা ধুইনি এখনও, তার জন্য দেখতে পাচ্ছি এখনও আইলাইনার আর সবই আছে। তো ঘরে এসে রান্না করছি এখন আলু সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর এখানে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ ডাল সেদ্ধ, একদম সিম্পল খাবার, ঘি দিয়ে খাবো। আর এই যে মাখার জন্য শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের ডিনার। আর কেমন ঘুরলে? হুম, কেমন কেমন ঘুরলে?
পুরো আমার ট্রাফিকে বসে বসে পুরো পায়ের এই পাশটা অবশ হয়ে গেছে। কি ওনার হাত ওই ব্রেক চেপে চেপে, এত ট্রাফিক ছিল না। আমরা প্রথমে ভেবেছিলাম এই একটাই যাবো, ট্রাফিকের জন্য অত দূরে যেতে ইচ্ছা করছিল না। তারপরে এখানে খাবার কিছুই ভালো লাগছিল না, তোমাদের তো দেখালাম আমি, সেরকম কিছুই বসেনি। আর যা বসেছে সেগুলো মানে সন্ধ্যাবেলা থেকে শুরু করবে না স্টলগুলো, বিরিয়ানি টিরিয়ানি যা ওনার খাওয়ার ইচ্ছে ছিল। আর কিছু না খেয়ে দুপুরবেলা একদম শুধু ফুচকা খাবো, তাও সেটাও মানে ভালো লাগলো না। তারপর ওইখানে গেলাম, ওইখানে তো দেখালাম তোমাদের কত ভিড়। আর ঠাকুরটা কিন্তু একদমই অন্যরকম, খুব সুন্দর হয়েছে না ঠাকুরটা?
হুম হুম।
ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, একদম অন্যরকম করেছে। তো ঠাকুরটা দেখে খুবই ভালো লেগেছে, আর কিছুতেই ভালো লাগেনি, শুধু ঠাকুরটা দেখতেই ভালো লেগেছে। আর এসে আমরা দুজনে এক ঘন্টা করে আবার ঘুমিয়েও নিয়েছি, তার জন্যই এরকম দেখতে পাচ্ছ চোখটা একদম ঘুম ঘুম ভাব। তো এ তারপর ভাবলাম যে না একটু সেদ্ধ ভাত করি, এটাই সব থেকে পারফেক্ট খাবার হবে রাতের জন্য। আর খেয়েছিলাম চিকেন মোগলাই পরোটা, তোমাদের দেখালাম, ওইটা ওনার খুবই ভালো লেগেছে। আর যেটা মেন খাওয়ার জন্য গেছে উনি, সেটা হচ্ছে ওই ওড়িশার ফেমাস ছানাপোড়া আছে না, ওইটা খাওয়ার জন্য মেন গেছে, তো এটাও খেয়েছে। এই দুটো জিনিস খেয়ে এসেছি। তারপরে ফুচকা মুচকা কিছুই খাইনি। আরও একটু পরে বেরোলে আমাদের আরও দু ঘন্টা লাগতো আসতে ট্রাফিকের জন্য, তখন আরও বেশি ট্রাফিক থাকতো না সন্ধ্যার পরে। তো তাও একটু কম ট্রাফিকের মধ্যে আমরা এসেছি, তাও অতটা মানে দেরি হয়েছে, অনেক দেরি হয়েছে আমাদের আসতে। পুরো পা ফা এক বসতে বসে থাকতে থাকতে অবশ হয়ে গেছিলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এই যে রান্না করছি হবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর কালকে হচ্ছে নবমী, তোমাদের আগাম শুভ নবমীর শুভেচ্ছা জানিয়ে দিলাম। কালকে জানি না ভিডিও করব বা কোথাও যাব কি না, তার জন্য আগাম জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের আমাদের এখানে ঠাকুর দেখাবো কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। বলো বাই, বলো Good night, চলো বাই বাই।
Bye. Good night.